নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন পুষ্পাস bangal heshel। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি দেখাবো যেটা আপনাদের মনে হয় যে অনেক ঝামেলার, কিন্তু যতটা সহজভাবে দেখানো যায়, কেন আমাদের এই ব্যস্ত জীবনে যত তাড়াতাড়ি সম্ভব আমরা রান্নাবান্না শেষ করবার চেষ্টা করি। তো আজকে আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে এই রান্নাটা দেখাবো, খুব সহজভাবে, খুব সুস্বাদু। দেখুন, এই যে কলার মোচা। অনেকেই ভাবে যে এটা রান্না করতে অনেক ঝামেলা, কিন্তু আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে অল্প সময় রান্না করে দেখাবো। তো চলুন আজকের রেসিপি দেখাই, মোচার ঘন্ট। মেন উপকরণ মোচা। মোচাটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখানে নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, এখানে কিছুটা নারকেল কুচিয়ে রেখেছি আমি, আর এটা কাঁচা বাদাম। এটা নুন দিয়ে হলুদ দিয়ে একটু সেদ্ধ ছোলা নিয়েছি। আপনারা চাইলে ছোলাও দিতে পারেন, বাদামও দিতে পারেন। আর এখানে ফোড়নে দেবো আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর মশলার মধ্যে সামান্য লঙ্কা, হলুদ, লবণ আর আদা বাটা। আর এটা হচ্ছে আমার স্পেশাল মশলা, আমার নিজের তৈরি। আর এখানে রয়েছে ঘি, আর লাস্টে অ্যাড করব সামান্য চিনি। তো চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর বেশ খানিকটা সাদা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা বাদামটা। যত সহজে করা যায় আমি সেইভাবেই করছি। আপনারা কেউ চাইলে এগুলো আলাদা আলাদাও ভাজতে পারেন, কিন্তু যেহেতু আমি বলেছি আমাদের এই ব্যস্ত জীবনে এসব খাওয়া তো আমরা ভুলেই গেছি, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে আমি করে দেখাবো। তারপর বাদামটা খানিকক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি নারকেল কুচোনোটা। নারকেল কুচোনোটা দেওয়ার পর হালকা একটু নেড়ে নিয়ে তার উপরে এই যে আমার ডুমো করে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো। একসাথে দেখুন সব ভাজা হয়ে যাবে, কিচ্ছু আমার আলাদা আলাদা ভাজার প্রয়োজন নেই। ভাজাও হয়ে যাবে, আলুটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে ভাজা হতে হতে। একদম ছোটো ছোটো করে কেটেছি আমি, খুব অল্প সময় এই রান্নাটা হয়ে যাবে, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। সেম টেস্ট পাবেন, আলাদা আলাদা ভাজলেও যা হতো, এটা একসাথে করার জন্য আমাদের একটু তাড়াতাড়ি হবে। দেখুন এটা বেশ হালকা ভাজা ভাজা হয়ে এসছে আমার আলুটা, কিন্তু আমি আলুটাকে আরেকটু ভাজবো। এই পর্যায়ে আমি কটা হাতে ভেঙে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে একটা ফ্লেভার ভালো হবে। লঙ্কাটাও তো আলুর সাথে ভাজা হবে। বাহ, কি সুন্দর সেন্ট আসছে। নারকেল, বাদাম, তেজপাতা, জিরের একটা সুন্দর গন্ধ।
তো মোচার ঘন্ট করার জন্য আলু কিন্তু খুব লাল করে ভাজবার প্রয়োজন নেই, তাহলে কালারটা একটু কালচে হয়ে যেতে পারে। তো এই সময় আমি সামান্য একটু আদা বাটা এতে অ্যাড করব, যেহেতু এটা নিরামিষ রান্না। আদাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে খুব বেশিক্ষণ নাড়বো না, যাতে আদার ফ্লেভারটা এর মধ্যে থাকে। হালকা নেড়ে চেড়ে এবার আমি কিছুটা জল দিয়ে দেবো এর মধ্যে, সামান্য। জলটা দেওয়ার কারণে আমার যে ড্রাই মশলাগুলো আছে, হলুদ, লঙ্কা, লবণ, এগুলো কোনোটাই পুড়ে যাবে না। তো এখন আমি দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো সামান্য লবণ, আন্দাজ মতন। এবার আমি অ্যাড করব সেদ্ধ করে রাখা ছোলাটা। এটা আমি অল্প লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি মোচাটা দিয়ে দেবো, মেন উপকরণ। এটাকে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এটাকে আমি দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে অল্প খানিকটা জল দিয়ে আমি একটু সময়ের জন্য, বেশি না, 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই আমার রান্না রেডি হয়ে যাবে। তো চলুন 3-4 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ও আমার বান্ধবী, আমি ওকে ডাকি ঢলনি বলে। তো ঢলনি প্রতিদিন আমার রান্না দেখতে আসে। তা চলুন দেখি এখন আমাদের রান্নার কি অবস্থা। ঢাকনা খুলে দেখুন কত সুন্দর হয়ে গেছে, পুরো রেডি। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না তো, মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগবে। এবার চিনিটা একটু মিশিয়ে নিই। তারপর ওই যে আমার বানানো স্পেশাল মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে রোস্টেড জিরে আর গরম মশলা, তেজপাতা, বেশ খানিকটা দিয়ে দেবো। পর আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নেব। সাধারণত মোচা রান্না করলে কালো হয়ে যায় সবসময়, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন কখনো কালো হবে না।
গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
আমাদের রান্না রেডি পরিবেশনের জন্য। দেখুন আমাদের মোচার ঘন্ট রেডি। বড় জোর 12 থেকে 13 মিনিট লাগবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আসছি পরের ভিডিওতে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।